Ishan, Arni, it's clean up time. আসো আসো তাড়াতাড়ি, আমরা ক্লিন আপ করে দেখি কে কে আগে আগে ক্লিন আপ করতে পারে।
Alexa, play clean up song.
ব্লকগুলো ক্লিন আপ করছে। গুড, খুব সুন্দর করে ক্লিন আপ করে ফেলছো না?
আমাদের শিশুদের মধ্যে ছোটবেলা থেকে দায়িত্বশীলতার বোধটি জাগ্রত করা দরকার। ছোটবেলা থেকে শিশুদের মধ্যে দায়িত্বশীলতার বোধ, না বাবা, তুমি বড় কঠিন মানুষ, বাচ্চাদের সাথে অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছ। আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে, আমি ফারজানা হক বলছি pocket full of happiness থেকে। আজকে কথা বলবো দায়িত্বশীলতা নিয়ে। কেন আমরা শিশুদের মধ্যে দায়িত্বশীলতা তৈরি করব, কিভাবে আমরা শিশুদের মধ্যে দায়িত্বশীলতা তৈরি করব তা নিয়ে সাথে থাকুন শেষ পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে জানিয়ে রাখি, আমার নাম ফারজানা হক। মাতৃত্বের প্রেরণা থেকে উদ্বুদ্ধ হয়ে আমি আমার চ্যানেলের পর্বগুলো তৈরি করে থাকি। আমার চ্যানেলের পর্বগুলো খোঁজ পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটিতেও চাপ দিয়ে রাখতে ভুলবেন না। আর যারা এরই মধ্যে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন, নিয়মিত আমার চ্যানেলের পর্বগুলো দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন আমরা শিশুর মধ্যে দায়িত্বশীলতা তৈরি করব? তার আগে বলতে চাই, দায়িত্বশীলতা আসলে কি? দায়িত্বশীলতা হচ্ছে সেই বোধটি শিশুর মধ্যে জাগ্রত করা, যাতে শিশু নিজের কাজগুলোর দায়ভার নিজে নিতে শেখে। দায়ভার, কঠিন কথা বলে ফেললাম। দায়িত্বশীলতার বোধ নিয়ে জাগ্রত হয় একটি শিশু, দেখা যাচ্ছে পরবর্তী জীবনে সে নিজের কাজগুলো নিজে একটি সিদ্ধান্ত নিতে পারছে এবং সেই সিদ্ধান্ত নিয়ে যে কাজটি করছে সে কাজটি অনেক আত্মবিশ্বাসের সাথে সে কাজটি করে এবং তারপরে যে কাজটি যে ফলাফল হবে, এমন হতে পারে সে যে সিদ্ধান্ত নিয়ে যে সে কাজটি করছে তার ফলাফল ভালো হয়নি, এমন হতে পারে সে ফলাফল ভালো হয়েছে এবং ভালো বা খারাপ যাই হোক সেই ফলাফলটি সে অ্যাকসেপ্ট করতে শেখে, ফলাফল থেকে শিক্ষা নিয়ে সে সামনের দিকে এগিয়ে যেতে শেখে। এখন আমরা আমাদের বাচ্চাদের মধ্যে দায়িত্বশীলতা কিভাবে গড়ে তুলতে পারি? দায়িত্বশীলতা আমরা সেভাবে গড়ে তুলতে পারি, যেমন ধরেন একটা ছোট বাচ্চা, সে একদম ছোট বাচ্চা দিয়ে শুরু করছে। 6 মাসের একটি বাচ্চাকে আপনি খাওয়াচ্ছেন, বা যে বাচ্চাটি বসতে শিখেছে, 8-9 মাসের বাচ্চা, যে বাচ্চাটি বসতে শিখেছে, সে আপনি খাওয়াতে খাওয়াতে সে খাওয়াটা সে নিজেও খেতে চাচ্ছে, চামচটা ধরে একটু টান দিল, সে নিজে চামচটা নিয়ে খেতে যাচ্ছে। তখন আমরা অনেক সময় বলি, না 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 না, তুমি চামচ ধরো না, তুমি ফেলে দিবে, চারপাশে ছড়াবে, তুমি চামচ ধরবে না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। এই যে বাচ্চাটি চামচ ধরে খেতে চাচ্ছে, কেন খেতে চাচ্ছে? তার মধ্যে একটি এখন সেন্স অফ লিডারশিপ তৈরি হচ্ছে, আমি একটা কাজ করতে পারি। তো আমরা যখন তাকে নিষেধ করছি যে সে একটা কাজ করতে যাচ্ছে, তার মধ্যে একটা বিশ্বাস আছে যে সে কাজটা করবে বা সে একটা আগ্রহ নিয়ে কাজটা করতে যাচ্ছে, আর আমরা যেই মুহূর্তে তাকে বলছি যে না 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 না, তুমি এটা কাজ করতে পারবে না বা তুমি চারদিকে ছড়িয়ে ফেলবে, আমরা বিরক্ত হয়ে বলছি, তখন কি করছি? তার সেই বিশ্বাসে আমরা একটা আঘাত করলাম, সে একটু করে স্তিমিত হয়ে পড়ল। এরপর বড় হতে হতে আরও এরকম ঘটনা ঘটে, যেমন বাচ্চা কিছু একটা কাটতে চায় বা হয়তো সে জুসটা ঢালতে চাচ্ছে বা অন্য কিছু একটা করতে চাচ্ছে, যে কাজটা করে সে চারপাশে অনেক বেশি ছড়াচ্ছে বা মেস করছে, আমাদের কাজ অনেক বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, কাজ বাড়িয়ে দিচ্ছে। এটা করতে বাচ্চারা এটা করতে গিয়ে যে আমাদের মায়েদের বাবাদের অনেক বেশি কষ্ট হয়, সেখানে কোনো দ্বিমত নেই। কিন্তু আমরা যেই কষ্টটা করছি তার বিনিময়ে সে যা অর্জন করছে তার মূল্য অনেক বেশি। বাচ্চাকে যখন এই কাজগুলো করতে আমরা উৎসাহ দিচ্ছি, চারপাশে ছড়াচ্ছে, তখন বলছে, আমরা বলবো যে ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, ছড়াচ্ছে, এর পরের বার তুমি আরও ভালো করে করবে, তাতে হচ্ছে আর একটু কম চারপাশে নষ্ট হবে। আমরা তাকে উৎসাহ দিব এবং কাজটি যে সে করতে চাচ্ছে সে এবং সে যে চাচ্ছে সেই কাজটি করতে আমরা তাকে অনেক বেশি উৎসাহ দেব, তাতে তার আত্মবিশ্বাস অনেক বেড়ে উঠবে। তারপরে এই তো হলো 1 থেকে 3 বছর বাচ্চার মধ্যে আমরা আর কি কীভাবে তাকে আমরা নিজেরা ধরেন আমরা তো বুঝলাম যে বাচ্চাদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলানোর দরকার, তো এখন আমরা নার্চার করতে চাই। এমন হতে পারে যে কোনো একটা কাজ সে এখন করতে পারে, কিন্তু বাচ্চারা হয়তো নিজে থেকে করছে না, কিন্তু আমরা তাকে নার্চার করতে পারি কাজটা করানোর জন্য। 1 থেকে 3 বছরের বাচ্চা আর কি করতে পারে? যেমন ধরেন সে একটি বই পড়েছে, সে বইটি আবার পড়ার পরে সে আবার সুন্দর মতো র্যাকে গুছিয়ে রাখবে। এটা তাকে আমরা শেখালাম যে বইটি পড়ার পরে তুমি আবার সুন্দর করে গুছিয়ে রাখবে।
Red is the loudest.
তারপরে সে যেই খাবারটি খেয়েছে, খাবারটি খাওয়ার পরে সে আস্তে করে নিয়ে কিচেনে রেখে আসলো। তারপরে সে তার ডায়পারটি পাল্টিয়ে দিয়েছেন, ডায়পারটি বললেন যে ডায়পারটি নিয়ে রেখে তুমি ট্র্যাশ ক্যানে ফেলে দিয়ে আসো। সে আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে ফেলে দিয়ে আসলো। আর যেটা করতে পারে, সে গাছে পানি দিতে পারে। আপনার সাথে সাথে গিয়ে সে একটু গাছে পানি দিয়ে আসলো, একটা ছোট্ট একটা কাপ দিলেন তাকে, সে আপনার সাথে সাথে সেও গাছে পানি দিল। তার মধ্যে একটু একটু করে আমরা এভাবে বাচ্চার মধ্যে ছোটবেলা থেকে আত্মবিশ্বাসের বীজটি আমরা বপন করে দিচ্ছি। তারপরে বাচ্চা যখন একটু বড় হলো, 3 থেকে 6 বছরের বাচ্চা বা 7 বছরের বাচ্চার জন্য আমরা কি করতে পারি? এই যে 1 থেকে 3 বছর বয়সে সে যা করতো, তারপরে এডিশনালি সে হচ্ছে, এটা অবশ্য 3 বছর বাচ্চার ক্ষেত্রে আমরা করতে পারি। সে তার নিজের জামাটি সে নিয়ে পরবে, তাকে সে তার মোজাটি নিয়ে সে পরলো বা কোন জামাটি সে পরবে তাকে আমরা দেখালাম যে তুমি কোন জামাটি পরতে চাও, সে জামাটি চুজ করলো। বাইরে থেকে এসে জুতাটি ঠিক জায়গা মতো গুছিয়ে রাখলো। তারপরে ঘুম থেকে উঠে সে স্কুলে যাওয়ার আগে বিছানাটি একটু ঠিকঠাক করে ফেললো। এখন কথা হচ্ছে যে এতটুকু বাচ্চাকে বিছানা গোছাতে পারে? এতটুকু বাচ্চা নিশ্চয়ই আমি আপনি যেভাবে বিছানা গোছাতে পারবো সেভাবে গোছাবে না। তার কাছ থেকে তার মতো করে এক্সপেক্ট করতে হবে। সে হয়তো বালিশটাকে একটু ঠিক জায়গা করে রাখলো, কম্বলটাকে একটু তার বিছানা কম্বলটাকে একটু ছড়িয়ে সমান করে রাখলো। ওর মতো করে ওর জায়গা থেকে এক্সপেক্ট করুন। সে কখনোই আমাদের মতো করে বিছানা গোছাতে পারবে না, কিন্তু তার মধ্যে যেন এই অভ্যাসটা গড়ে ওঠে যে সে তার ঘুম থেকে উঠে বিছানাটাই গোছাবে। বিছানা গোছানো আরও গুরুত্বপূর্ণ বা আশেপাশে জিনিসগুলো গুছিয়ে রাখার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো যে মানুষের চারপাশে যখন চারপাশটা গোছানো থাকে তখন বাইরের গোছানোটা মানুষের মনকেও প্রভাবিত করে। বাইরে যখন একটা মানুষের বাইরে সব কিছু অগোছালো থাকে তার মনেও চিন্তাগুলো অগোছালো হতে থাকে। এটা হচ্ছে আবার মানসিক দিক থেকে চলে গেলাম, মানসিক স্বাস্থ্যের দিক থেকে চলে গেলাম। আমার কথা না, বড় বড় গুরুজনের কথা বা এই বিষয়ে যারা এক্সপার্ট তাদের কথাগুলোই আমি আপনাদেরকে বললাম। এভাবে আমরা তাকে সে নিজের কাজগুলো যেন নিজে করতে পারে এভাবে তাকে আমরা উৎসাহিত করতে পারি। এতে করে সে যখন একটি কাজ করতে গিয়ে যেমন ধরুন বিছানাটা গোছাতে গিয়ে তার হয়তো একটু কষ্ট হলো, সে বুঝতে শিখবে যে অন্যরা বাসা অন্য যে মানুষটি বিছানা গোছাচ্ছে প্রতিদিন তার কেমন কষ্ট হয়। আরেকটু বড় হতে হতে আরেকটু বড় কাজের দায়িত্ব তাকে দিতে পারেন, তাতে সে বুঝলো যে বাসার অন্য বড়রা যে এই কাজটি করছে তার কেমন কষ্ট হয়। তার মধ্যে একটা সহানুভূতিশীল, আরেকটা মানুষের প্রতি সহানুভূতি মনটি তার মধ্যে জাগ্রত হয়, সহানুভূতিশীলতার যেই বোধটি সেটি তার মধ্যে জাগ্রত হয়। ঈশানের সাথে অনেক বেশি একটা স্ট্রাগল ছিল, সে জুতা ঠিক মতো রাখে না। প্রথমে যেটা আমি করেছি যে তাকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি যে জুতা যখন তুমি রাখছো না ঠিক মতো তখন দেখা যাচ্ছে যে জুতার নিচ থেকে অনেক ময়লাগুলো ঘরে ছড়িয়ে যাচ্ছে, এতে আমার কষ্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, সে তা শুনলো, সে একদিন দুই দিন রাখলো, তিন দিনের বেলা আবার সে ভুলে গেল, আবার তাকে মনে করিয়ে দিতে হয়েছে। তারপর আবার এভাবেও মনে বলেছি, তাকে রোল মডেল করার চেষ্টা করেছি যে তোমার সাথে তুমি যখন রাখছো, তুমি যা যা করছো তোমার বোনটাও তোমাকে ফলো করছে, তুমি যদি ঠিকমতো রাখো তাহলে দেখা যাবে যে তোমার বোনটাও ঠিকমতো রাখছে। সে ওইটাতে উৎসাহ পেয়ে আরও দুই একদিন ঠিকমতো রাখলো, তারপরের দিন আবার ভুলে গেল।
তারপর আমি ঠিক করলাম যে কীভাবে একটা লং টার্ম সলিউশন করা যায়। প্লেফুলি বাচ্চাকে সাথে চিৎকার চেঁচামেচি করে আসলে কোনো লাভ হচ্ছে না। চিৎকার চেঁচামেচি করলে সে একসময় চিৎকার চেঁচামেচিকে নর্মাল নিতে শেখে এবং সেটাকে আর গুরুত্ব দেয় না। আমি যেটা চেষ্টা করেছি তার সাথে প্লেফুলি তাকে বোঝানোর চেষ্টা করেছি বা প্লেফুল একটা অ্যাক্ট করার চেষ্টা করেছি। যেমন ও একদিন জুতা খুলে আবার র্যাকের সামনে রেখে দিয়েছে, র্যাকের মধ্যে রাখে নাই। তো আমি তখন তাকে বললাম যে ঈশান, ঈশান, তোমার জুতাটা না একা একা লাগছে, সে অন্য তার বন্ধুগুলোর সাথে থাকতে চাচ্ছে। র্যাকের মধ্যে ওর যেই বন্ধুগুলো আছে, বন্ধু জুতা আছে, সেই বন্ধু জুতার সাথে সে থাকতে চাচ্ছে। তখন সে ঠিকই জুতাটা তুলে নিয়ে আবার র্যাকের মধ্যে রাখলো। এরপর থেকে দেখলাম যে সে জুতাটা ঠিক মতো র্যাকের মধ্যে রাখছে। তো আমরা এইভাবে আমাদের বাচ্চাদেরকে আমরা বাবা মারা সবচেয়ে ভালো চিনি। তো আমাদের বাবা মাদের আগে ঠিক করতে হবে, আমাদের বাবা মাদের আগে বুঝতে হবে যে কোন প্লেফুল অ্যাক্ট করলে আমাদের বাচ্চারা ঠিক মতো বুঝতে পারবে বা আমাদের কথাগুলো শুনবে। প্রথমত আমাদের বাবা মা হিসেবে মাইন্ডসেট ঠিক করতে হবে যে আমরা চিৎকার করব নাকি সুন্দর করে একটা সলিউশনে আসবো। এভাবেই আসলে আমাদের বাবা মাদের এগিয়ে যেতে হবে বাচ্চাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাচ্চাদেরকে সুন্দর সুন্দর বোধগুলো তার মধ্যে বপন করার জন্য, সুন্দর বোধের বীজগুলো তাদের মধ্যে বপন করার জন্য। আমরা চারা গাছটি যেন সুন্দরভাবে যত্ন নিতে পারি সেটা আমাদের দায়িত্ব। একটা বাচ্চাকে আমরা পৃথিবীতে নিয়ে এসেছি এবং সে যেন সুস্থ, সুন্দর, বুদ্ধিমান এবং ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে সে দায়িত্ব আমাদের। তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। দায়িত্বশীলতার বীজটি তার মধ্যে বপন করার দায়িত্ব আমাদের, সেটি নার্চার করার দায়িত্ব আমাদের। তাই আমরা হতাশ হব না, একদিন দুই দিন হয়তো সে শুনবে না, তারপরে আবার নতুন কোনো টেকনিক আমরা বের করব। এভাবে একটা সময় বাচ্চার মধ্যে অভ্যাসে পরিণত হবে এবং আস্তে আস্তে সে দায়িত্ববোধ সম্পন্ন আত্মবিশ্বাসী একজন মানুষ হিসেবে গড়ে উঠবে। সেটাই কি আমরা চাই না, আমাদের বাচ্চাদেরকে আত্মবিশ্বাসী একজন মানুষ হিসেবে গড়ে তুলতে? আশা করি পর্বটি ভালো লেগেছে। আর পর্বটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নও করতে পারেন, খুবই ভালো লাগবে আমার যদি আপনার প্রশ্নে উত্তর দিতে পারি। আর শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন।